Good morning, সুপ্রভাত, নমস্কার বন্ধুরা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল দরজা ফরজা সব খোলা হয়ে গেছে, হাজব্যান্ড কাজে বেরিয়ে যাচ্ছে, তাই জন্য আমি এখন সব রেডি করে নিয়েছি। এবারে ও বেরোচ্ছে, চলুন সাথে থাকুন, দেখতে থাকুন আমার ব্লগটি। ঠাকুর প্রণাম করে নিচ্ছে, এরপরে বেরিয়ে যাবে কাজে। Priyanshu খুব মিস করে ওর বাবাকে, কাজে চলে গেলেই বাস। আমিও মিস করি। অ্যাকচুয়ালি কি অনেকটা হেল্প হয়ে যায় কাজে। সবচেয়ে বড় মানে Priyanshuকে স্কুলে নিয়ে যাওয়া, এসব তো আছে। সবাইকে টাটা করে দাও, বেরিয়ে যাচ্ছে। বাড়ি ঢুকছি, তার আগে আপনাদের একটুখানি ফুলের বাগান দেখিয়ে দিই। সকাল সকাল একটু ফুল দেখতে দেখতে চলুন ঘরে ঢোকা যাক, একটু মনটাও ভালো হয়ে যায় ফুল দেখলে। কত সুন্দর এক শাড়ি দিয়ে ফুল। পিটুনিয়া আমার আগাগোড়া খুব ভালো লাগে, পিটুনিয়া অনেক রকমের হয়। চলুন ফুল শেষ, আমার ঘরের দুয়ার শুরু। এদিকে তো পাতাবাহার গাছ। চলো সিঁড়ি দিয়ে এখন হাঁটি হাঁটি পা পা। এই যে সব বন্ধ করে গেছিলাম, Priyanshu ঘুম করছে, ওই জন্য ওর বাবা বললো তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, যদি উঠে যায় সোনা, তাই জন্য আসলাম। ঠিক বোঝে মা পাশে নেই, ওটা ঠিক বুঝে যায়, আর ভয় লাগে যদি উঠে যায়। চলুন দেখি, সাথে থাকুন। দরজাটা লাগিয়ে নিই। আসুন আসুন। না ঘুমাচ্ছে, ঠিক আছে ঠিক আছে, এখন টাইম আছে, একটু ঘুমিয়ে নিক।
Priyanshu উঠে গেছে, ওকে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়েছি, করিয়ে আমি নর্মাল ঘরের প্যান্টটা পরিয়ে রেখেছিলাম। এরপরে আমি ওকে রেডি করিয়ে নিচ্ছি, মানে ঘরের প্যান্টটা পরিয়ে রেখেছিলাম, মানে বারমুনটা পরিয়ে রেখেছিলাম, ওপরেরটা পরিয়ে নিয়েছিলাম। তো আমি সব রেডি ফেডি করে নিয়েছি, আমি তারপরে ওকে পরিয়ে নিলাম সব কিছু। একটুখানি ওর মুখে দেখলাম, নাকে একটুখানি ফোয়া এসছে, তো আমি কি করলাম একটুখানি চোখের মানে সাইডটাকে মুছে টুছে মুখটা মুছে নিলাম।
এসে গেলাম Priyanshuর খাবার বানাতে। তো আমি এখানে ওটসটা একটু দুধ আর জল দিয়ে আমি রেডি করে রেখে গেছিলাম। Priyanshuকে রেডি করে নিয়েছি, এবারে ওটসটা বানিয়ে নিই Priyanshuর।
প্রণাম করতে যাচ্ছে। এই নিজেকে প্রণাম করে নে আমাকে। আচ্ছা, গড ব্লেস you Sonai, God bless you. ভালো
বেরোলাম বাড়ি থেকে আমি আর Priyanshu. ও Priyanshu, এই যে বলো আমরা যাচ্ছি,
আমরা যাচ্ছি।
যাই ওকে ছেড়ে দিয়ে আসি। চলুন সাথে থাকুন, দেখতে থাকুন।
কত পাতা পড়ে গেছে এখান থেকে, কত পাতা পড়ে গেছে।
হ্যাঁ কি হয়েছে? কত পাতা পড়ে গেছে এখন, বলেছি না বসন্তকাল, তো পাতা পড়বে।
পৌঁছালাম। তো ভাবি আজকে ভুল করে দরজা লাগিয়ে দিয়েছিল, তা আমি বলে গেছিলাম ওনার ছেলেকে, যাই হোক উনি খুলে দিলেন। ঢুকে যাচ্ছি, তারপরে একটু বসবো, তারপরে কাজে হাত দেবো, কিছু খাবো, খিদা পেয়ে গেছে আজকে। ঘরে ঢুকেই ফার্স্টে হাত পা ধুয়ে কিচেনে আসলাম, ফিল্টারে জল ভরে নিলাম, আর এখানে ভাতের জন্য চাল ধুয়ে জল ভরে নিচ্ছি, ভাত বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে দিলাম। আর এই যে কালকে ডিম ভুজি আর একটা রুটি মানে হাজব্যান্ড রেখে দিয়েছে, ও পুরো খেতে পারেনি, ও ভাত আর কোপ্তাকারি খেয়েছিল বলে একটা রুটি খেয়েছে আর একটা রুটি আছে, তো আমি এটা এখন টিফিন খেয়ে নেবো, তারপরে আমি বাদ বাকি কাজগুলো করব।
টিফিনটা খেয়ে নিয়েছি। এবার মুসুর ডালটা একটু বেশি করে বসাচ্ছি, দুবেলারই হয়ে যাবে ডালটা। ভালো করে ধুয়ে নিয়ে জল দিয়ে এরপরে বসিয়ে দিচ্ছি গ্যাসের মধ্যে। গ্যাসটা মানে ওটা হয়ে যাক। আর আমি তো টিফিন খেয়েই নিয়েছি। আর আজকে কুমড়ো আলু ভাজা করবো, তাই কুমড়ো বের করেছি। কুমড়োটা ঠিক লাগছে না, দেখি কীরকম কতটা নেওয়া যায় কুমড়োটা, সেই অনুযায়ী বুঝে ওটা করতে হবে। তার মধ্যে আমি নুন চিনিটা নামিয়ে নিলাম, নুন চিনিটা দিয়ে দিই ওর মধ্যে। কুমড়োটা ঠিক ভালো লাগলো না, ঠিক মানে মনের মতন নেই, যতটা পারছি কাটছাট করে কুমড়োটা নিচ্ছি, তাই জন্য আলু দিতে হবে এটার সাথে, যতটা পারছি নিয়ে নিই।
কুমড়োটা না বেশি বেরোলো না, এই কটাই বেরোলো, কারণ ভালো নেই কুমড়োটা দেখলাম না। আলু দিয়ে দেবো ওর মধ্যে, কিছু তো ভাজা করতে হবে। আর একটু পাঁপড় ভেজে নেবো, ছেলে খেয়ে নেবে, ছেলের ওইসবে কোনো অসুবিধা নেই। আলুটাকেও ডুমো ডুমো করে কেটে নেবো। আমি সবজি টবজি কিছু আনাচ্ছি না, হাজব্যান্ড বললো সবজি কেন আনাচ্ছ না, আমি আগে যেগুলো আছে ঘরে সেগুলো শেষ করে দিই, নয়তো কী হয় আগেরগুলোর সাথে না আর এই নতুনগুলো এসে গেলে নতুনগুলো শেষ হয়ে যায়, আগেরগুলো শেষ হতে চায় না। বললাম যেটা আছে যেমন আছে ওটা থাকতে দাও, আমি করে নেব, তোমার চিন্তা নেই। ঘরে সয়াবিন আছে, ছোলা আছে, কখনো মটর ভিজিয়ে দেবো, ঘুগনি হয়ে যাবে, রাত্রে ধরুন হয়ে যাবে, সকালবেলা আবার ওটা হয়ে যাবে ঘুগনিটা, তো অমনি করে খাওয়া যাবে। বলে তাহলে শুক্রবার করে করো, শনিবারটা একটু আমি সামনাসামনি কাছাকাছি গেলে পরে বাইক নিয়ে সকালবেলা আমি খেয়ে নেবো। বললাম ঠিক আছে, আমি মটরটা অমনিই করবো।
দুটো আলু ভালো করে কেটে নিচ্ছি, মানে ডুবো ডুবো করে কেটে নিচ্ছি, যেরকম আলু পোস্তর আলু কাটা হয় কুমড়োটার মতনই কেটে নিচ্ছি, যাতে খুব সুন্দরভাবে মিশে যায় কুমড়ো আর আলু।
ডালটা এখানে ফুটছে, টকবক টকবক করে ফুটে যাচ্ছে। আমি ফ্লেমটা একটু কমিয়ে রেখেছি, না তো না পড়ে যাচ্ছিলো। আর ছোট্ট ছোট্ট এই মুসুর ডাল, আমি এটা ডালটাও বন্ধ করে যাবো, যা কারণ যাবো আমি ওখানে, ততক্ষণে যদি ডালটা পড়ে যায়। বন্ধ করে একটা ঢাকা দিয়ে আমি চলে যাব, ততক্ষণে যেটুকু সিদ্ধ হয় হোক। চলুন এবারে বেরোই।
জামা কাপড় বার করে নিয়েছি, গিজারটাও অন করে নিয়েছি, এবারে যাব ছাদে মেলে দিতে। চলুন আমার সাথে ছাদে।
এই যে আমার সব জামা কাপড় মেলা হয়ে গেছে, এইবারে যাব ঘর। এটা ছাদেরই একটা কোনায় রেখে দেবো। ছাদ থেকে নেমে গেছে, এবারে একেবারে ঝাঁটা নিয়ে ঘরে যাব, ঘর পরিষ্কার করার কাজে লেগে যাব। চলুন দেখতে থাকুন ব্লগটি, এনজয় করুন সারাদিনের ডেলি লাইফস্টাইল আমার। ঝাঁটা নিয়ে আসলাম তো দেখালামই আপনাদের, কিন্তু ঝাঁটা নিয়ে আসলে কি হবে, এসেই মনে হলো না আগে আমি বসিয়ে নিই রান্নাটা, মানে ভাজাটা, তারপরে যা করার করব। জানেন মানে এটাই হয় মেয়েদের, কিছু করার নেই, কোনো উপায় নেই, এ করতেই হবে। তার একটাই কারণ, সেটা হচ্ছে টাইম অনুযায়ী কাজ না হলে পরে তখন বড় মুশকিল হয়ে যাবে। তাই আমি এখানে আলু কুমড়ো ভাজাটা বসাতে এসে গেলাম, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। একটু ডালটা দেখে নিই, কড়াইটা ততক্ষণে শুকিয়ে যা, কড়াইয়ের মধ্যে যে এটা জলগুলো আছে, ডালটা প্রায় সিদ্ধই হয়ে গেছে। আমি আরেকটুখানি ডালের গ্যাসটাও জ্বালিয়ে নিই। এবারে এখানে তেল ঢেলে দিচ্ছি, আলু কুমড়ো ভাজা করব। একটু মানে এ দেবো, কালো জিরা দেবো আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো, বাস দিয়ে আমি বসাবো। তেলটা গরম হচ্ছে, আমি কড়াইয়ের চারটা পাশে একটু তেলটা ছড়িয়ে নিই। আমি এটা এই জন্যই ছড়িয়ে নিই না, কোনো মানে এদিক ওদিক লেগে যাবে না সেই কারণে। এই শুকনো লঙ্কা আমি একটা বোটা দেওয়াই আমি দিয়ে দিলাম, একটা জায়গায় দুটো দিয়ে দিচ্ছি, ঝাল হয় না একটু ওই শুকনো লঙ্কাটাতে, গন্ধটা হবে তাই জন্য দিয়ে দিলাম। আর জানেন এই বাইরে মানে ছাদে মেলতে গেছিলাম তো দেখলাম তখন ভাবিও গেছেন, মানে যার বাড়িতে আমরা থাকি বলি না, তাদের কথা বলি আপনাদের মাঝে মধ্যেই, তো ভাবিও গেছেন। তাই ভাবিকে বলছি যে, ভাবি বলছে কাজই শেষ হয় না প্রিয়া, কাজই শেষ হচ্ছে না। আমি বললাম আপনি একটু রেস্ট নিন। তখন বলছে কোন দিকে রেস্ট নেব, কাজ করে করেই তো মানে চলে যাচ্ছে, আমি খাচ্ছিলাম খাবার তারপরে আবার কাজ। আমি তখন বললাম জানেন আমারও এটাই হয়, আমি ব্লগ করছি ভিডিও করছি ভাবি, আমি সবাইকে বললাম যে এইবারে ঘরে এসেছি 10টা মিনিট বসবো তারপরে আমি আবার কাজে লাগবো, কিন্তু আর 10টা মিনিট বসতে পারলাম না, সোজা আসলাম রান্নাঘরে শুরু করে দিলাম নিজের কাজ। তার ওই 10টা মিনিট চলে যাওয়া মানে বিশাল চলে গেল। চলুন আমি এদিকে কুমড়ো আলুটা ছেড়ে দিচ্ছি।
ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। এর মধ্যেই বারবার ফোনটা বেজে উঠছে, আমি গিজারটা দেখে নিলাম, অফ করে নিলাম। আমার শাশুড়ি মা ফোন করছিল, কথা বলতে হবে।
এই যে আমার ভাজাটা হয়ে গেল। ঘর ঝাড় দিতে দিতে মায়ের ফোন এসে গেছিলো, মানে মা বাবার ফোন এসে গেছিলো, তাই জন্য কথা বলতে লেগে গেছিলাম। তো এসে দেখছি এখানে ভাজাটা হয়ে গেছে। এবারে গ্যাসটা নিচ থেকে আমি অফ করে দিই, ব্যাস ভাজা কমপ্লিট। ঢেকে দিই। ঘরটা মুছে স্নান করে একেবারে বের। পুরো ফ্রেশন আপ হয়ে রেডি হয়ে গেছি। অনেক কাজ হয়ে, ঘর মোছা হলে পরে অনেক কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। মোছা থাকলে পরে সেদিন প্রচুর মানে মানে প্রচুর প্রচুর কাজ মনে হয়। হাজব্যান্ড থাকলে খুব ভালো হয়, অনেক হেল্প করে দেয়। হেল্প করে দেয় না, পাশে একটা মানে স্ট্রেংথ পায় যে হ্যাঁ করি কিছু। যাই হোক চলুন, হয়ে গেছে সব। এবারে Priyanshuকে নিতে বেরোবো। 12:15 বাজে, 5 মিনিট লাগবে আমার হেঁটে যেতে। বাস প্রচুর রোদ আজকে। Priyanshuকে নিতে তো আসলাম, এখানে দোকান থেকে কয়েকটা জিনিস নিতে হবে, সেগুলো নিয়ে নিই, তারপরে আপনাদের সাথে আবার কথা হবে। দেখা যাক, Priyanshuর পছন্দের ফ্রুটি আছে, দেখি একটা ফ্রুটি নিয়ে নেব। চলুন, আমি নিতে এসেছি ব্রাউন ব্রেড। এই তো ব্রাউন ব্রেড পেয়ে গেছি। ডেটটা একটু চেক করে নিই, ঠিক আছে, 23 তারিখ অবধি ডেট আছে। চলুন দেখি নি। গেছি। এখন Priyanshu নিজের I card খুলে রেখে দিল, সক্স খুলে দিয়েছে। এবারে ওকে ফ্রেশন আপ করাই, একটু মুখ টুক ধুয়ে দিই, তারপরে কিছু খুচখাচ খাবে, তারপরে একটু রেস্ট নেবে, তারপরে স্নান টান করাবো, তারপরে খাওয়া দাওয়া। এর মাঝখানে মানে বাবাও এসে যাবে। কি খাচ্ছ?
রুটি।
রুটি কে কিনে দিয়েছে?
মাম্মা।
মোম।
একটা আওয়াজ হচ্ছে।
ওই যে হাওয়াটা বেরোচ্ছে। ঠাকুরকে জল দেবে, তাই জন্য ঘট নামাতে গেছে।
তাই জন্য।
দেখুন বুদ্ধি দেখছেন, স্টুল নিয়েছে, বললো আমি স্টুল নিয়ে আমি দাঁড়িয়ে উঠবো। দেখেছেন দেখেছেন, পড়ে যাবে, এমনি করবে না বাবা, সাবধানে।
তুইটা পড়ে গেছে, আমি পড়িনি।
হ্যাঁ শুধু তুল, হ্যাঁ তা যদি তুমি যদি পড়ে যেত তখন ব্যথাটা লাগতো না?
এইটুকুনি আমি পড়িনি। না।
হ্যাঁ না না, চলো জলদি, আমি করে দিচ্ছি, তুমি পারবে? বাবা রে, সব পালো তুমি। হয়ে গেছে, চলো ব্যাস, এসো সাবধানে।
আমিই পড়ে যেতাম।
আমিও জল পড়েছি।
ঠিক আছে, আস্তে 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 আসো সোনা, আস্তে আস্তে, কিন্তু আজকে কোথাও ভিজাবে না। এসো। আর বাড়ি না, সুন্দর করে করো। পুরো জলটা দিয়ে দাও, পুরোটা দিয়ে সাইডে ঘরটা রাখো। হুম হুম, চলো। আচ্ছা বাবা, ঠিক করে দিয়েছো সব, তোমাকে এত ধ্যান দিতে হবে না। রাখো, ঠাকুর প্রণাম করে নেবে।
এখানেই আমি
হ্যাঁ, এখানে রেখে দাও, ঠাকুর প্রণাম করে দাও বাবা। কি বলতে হবে ঠাকুর? বিদ্যা দাও, বুদ্ধ
ঠাকুর বিদ্যা দাও, বুদ্ধি দাও, সবাইকে ভালো রেখো, মামাকে ভালো রেখো, আমাকে ভালো রেখো, বাবাকে ভালো রেখো, ভালো রেখো, স্বামীকে ভালো রেখো, দাদু ভাইকে ভালো রেখো, সবাইকে
দাদানকে, দাদানকে ভালো রেখো,
দাদানকে ভালো রেখো। আর তো আমি বলেছিলাম
সবাইকে ভালো রেখো,
সবাইকে ভালো দিও, বিদ্যা দাও, বুদ্ধি দাও, সবাইকে ভালো দিও।
ভালো রেখো।
মামা
হুম, চলো এবার খাবার আনতে যাই।
তাইবা মঙ্গলি মঙ্গলি টিভি তাইব টিভি চালানি দামাগি করে নারায়ণী নামাটু পাগলা টুন্ডা মাগা টুরি করে তামা বাবা দেবীর নাম করে দেবা তাইবা গা টু তাইবা দা।
হাত জোর করে, হাত জোর করে। হুম, এবারে যাই আমি খাবার আনতে। বাবাই আমি যাব, খাবার আনতে যাব, আগে বলো। দুধ তো না।
খাবার আনজাও।
Priyanshu কে এবারে আমি খাইয়ে নিই। ও ডাল ভাত, ওই একটুখানি কুমড়ো আলু ভাজা, একটু পাঁপড়।
তুলে আনলাম, Priyanshu কে এখানে বসিয়ে দিয়ে গেছিলাম, কারণ যা রোদ। এবার দরজাটা লাগিয়ে দিই, দরজা লাগিয়ে বাসন টাসন ধুয়ে নিয়েছি। Priyanshu কে এবারে ঘুম পাড়াবো। চলো বাবাই ঘুমো। আমরা যাচ্ছি, বাবা এসেছে নিচে। আজকে অনেক লেট হয়ে গেছে তাই যাচ্ছি, বাবা আসবে, বন্ধ করে দিয়েছে। আচ্ছা বাবা এসে গেছে, বুক পড়ছে দেখুন নিজে নিজে বসে বসে।
তুমি এমনি করেছো কেন? A for apple, B for goat, C for cat, C for dog. এখান থেকে বলছি না, এখান থেকে বলছি।
বাবা স্নান টান করলো, ফ্রেশন আপ হলো, খাবার খেলো, তারপরে মায়ের খাবার নিয়ে এবারে চলে যাচ্ছে আবার হসপিটাল।
এই তোমার কাজ, ভুলে যাচ্ছ। জুতোটা ভালো করে পরো।
বাবাকে ছেড়ে দিলাম, বাবা চলে গেল, কিন্তু ও একটু খেলু খেলু করবে, তাই খেলু খেলু করছে, একটু জাম্প জাম্প করতে করতে ও বাড়ি যাবে।
তাড়াতাড়ি আমি যাব।
এই যে দেখছো, এই করে করে ও বাড়ি আসবে।
এই হচ্ছে তোমার সন্ধ্যা, আমরা এসে গেছি, আমি আর আমার পুত্র। গুড ইভিনিং বলে দাও সোনাই। হ্যাঁ, গুড ইভিনিং। আমরা দুধ তো শুরু করে দিয়েছি, এর ফলে আমরা কিছু খেয়ে নেবো, তারপর পড়াশোনা করবো।
Potato,
এটা না, এটা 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 এটা
Brinjal, Turnip, pumpkin, bean,
এটা
ladies finger, beetroot,
very good. এটা করলা দেখো না, বিচুর গোল। এটা
এটা ব্রোকলি।
এটা একটা নতুন জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আমি ক্লাস ওয়ানের যখন উঠবো তখন মানে ফরওয়ার্ড তো 1 থেকে 100 জানা হতো, কিন্তু ব্যাকওয়ার্ডটা বলতে বাচ্চাদের অসুবিধা হয়। আমিও যখন অ্যাজ আ টিচার ছিলাম তখন বাচ্চাদের ওইটা ধরাতে মুশকিল হয়। তো এত ছোটো মানে 3 বছর বাচ্চাকে ধরাই না, আর 3 বছর বাচ্চাকেও পড়ে না ওইগুলো, কারণ এখন তো যে স্টার্টিং, ওরা 4-5 বছর অবধি এই সুন্দর ফরওয়ার্ডগুলো হয়, ব্যাকওয়ার্ডগুলো আস্তে আস্তে পরে হয়, ওই 5 বছর থেকে স্টার্ট হয়। তো Priyanshuকে কয়েকদিন আমি বলি না ঘুমের টাইম, ভেরি গুড বাবা, ঘুমের টাইমে আমি এগুলো শেখাই, মানে যে কোনো জিনিস, মন্ত্র, কোনো পড়া হলো কিছু, ওর মাইন্ডটা ভালো মতন কাজ করবে বলে।
আমার লই দিয়েছি। সবাই দেখো, সবাই দেখো, সবাই দেখো।
তা আজকে আপনাদের ওটা দেখাচ্ছি, হ্যাঁ সবাই দেখবে। Priyanshu কত সুন্দর ফরওয়ার্ড তো বলে 1 থেকে 50 বলে, কিন্তু ব্যাকওয়ার্ড কি করে 10 to 1 বলে, এটা আপনারা দেখুন। এটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাইছি, এটা আমার একটা দারুণ খুশির ব্যাপার। আমি কয়েকদিন ধরে লক্ষ্য করছি, প্রায় 1 সপ্তাহের উপরে হয়ে গেছে, ওর বাবা তো শুনে অবাক। আপনারা এবারে দেখুন।
বাবা আর রাত্রিবেলায় আসবে না, বাবা ডাল নিয়ে চলেই গেছিলো তখন দুপুরবেলায়, দুপুর মানে তখন 3:30 বাজে ওই টাইমে। তো আমাদের একটু ভাত রয়ে গেছে, বললাম ভাত ভাজা করে নেবো, Priyanshuও বললো খেয়ে নেবে। তো আমি একটু মটরশুঁটি বের করে নিয়েছি, আলু আর তার সাথে একটু পেঁয়াজ আর টমেটো কুচিয়ে নিয়েছি। এরপরে আমি বাসন মাজতে এসে গেলাম, যে বাদবাকি যত বাসনগুলো ছিল ওইগুলো সন্ধ্যা থেকে যেগুলো ছিল ওইগুলো ভালো করে মুছে টুছে ধুয়ে উঠিয়ে ফেলি। তারপরে আমি এটা রান্না করব, তারপরে Priyanshu আর আমি খেয়ে শোবো, কারণ কালকে ওর এক্সাম আছে, EVS আর ড্রয়িং, ওগুলো তো পড়ালাম, আপনারা দেখলেনই। রান্না তো বসিয়ে দিলাম, কিন্তু একই কাণ্ড, রান্নায় আলুটা বসিয়ে দেওয়ার পরেই দেখছি গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গেছে। সে সিলিন্ডারকে নিয়ে আসলাম, পুরোনো সিলিন্ডার বের করে খাওয়া হলো, আমি নতুন সিলিন্ডার লাগাচ্ছি, চেক করে নিচ্ছি, করে নিয়ে এই যে আবার আলু ভাজাটা বসালাম।
জানেন, একটা সত্যি কথা আপনাদের সাথে শেয়ার করি, এই যে বলে যে মেয়েরা সব কাজ পারে না, অনেকে বলে মেয়েদের দ্বারা সম্ভব না, এটা ভুল বলে। আমি তো বলবো আজকের ডেটে মেয়ে ছেলে প্রত্যেকে প্রত্যেকটা কাজ করতে পারে, কেউ পিছিয়ে নেই। ছেলেরা চাইলেও সব কাজ করতে পারে, মেয়েরা চাইলেও সব কাজ করতে পারে। কোনো ছেলে আর মেয়ের বলে আলাদা কোনো কাজের কিছু হয় না। দরকার পড়লে প্রত্যেকটা জিনিস দুজনে মিলেই করতে পারে। আর সংসারে থাকতে গেলে দুজনে মিলে যদি করবে, দেখবেন খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে প্রত্যেকটা কাজ হবে। আর যখনই আমরা এই ডিফারেন্সটা, কম্প্যারিজনটা নিয়ে আসবো, মেয়েরা পারে না বা ছেলেরা পারে, বা ছেলেরা মানে এগুলো পারবে না মেয়েরা পারে, তাহলেই দেখবে সংসারটা মানে প্রচুরভাবে সংসারের মধ্যে অশান্তি থাকবে। তা আমাদের দেখেইছেন হাজব্যান্ড আগে তো প্রচুর হেল্প করতে পারতো, আর এখন তো যতটুকু টাইম পায় ততটুকু হেল্প করে, একদম হেল্প করে। আর যারা আমাদের পার্সোনালি চেনেন তারা জানেন যে আমার সত্যি বলতে গেলে আমার হাজব্যান্ড খুব ভালো। অনেকের হাজব্যান্ড করেই না, আমি আমার নিজস্ব অনেকের কাছেই মানে জানাশোনা আছে, আমি নিজের চোখে দেখা, কিছুই করেন না, শুধু মানে হুকুম ছাড়া কিছু করে না। জলটা আনবে তো, এটা দেবে তো, সেটা দেবে তো। আর বাচ্চাগুলো ওরকম তৈরি হয়েছে, আমাদের নিজেরাই নিজেদের কাজটা করে নিই, বলতে হয় না, সব কিছু মানে নিজের মতনই করে নিই, কোনো বলা বলিতে নেই। বলবো কেন, কিসের জন্য দরকার? ঘরটা আমারও, ও ঘরটা ওরও, সংসারটা আমারও, সংসারটা ওরও, সন্তানটা আমারও, সন্তানটা ওরও। তো দুজনে মিলে যদি কাজ করি তাহলে খুব ভালো হয়। সেই জিনিসটা দেখে Priyanshu আজকে কী হয় বলুন তো, আজকাল কী হয় দেখবেন, Priyanshu হেল্প করে, বিছানা গুছাবে, আমার সাথে একটু চা বানাতে যাবে, ওর বাবার সাথে গাড়ি পরিষ্কার করে, আপনারা দেখছেনই। এটা থেকেই বোঝা যায় যে মা বাবাকে যেরকম দেখবে সেরকম শিখবে। তো ওই হেল্পটাও এখান থেকেই শিখছে। আর সত্যি বলতে গেলে আপনারাই বলুন, এটা কি ভুল করছি? আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে Priyanshu যেগুলো করছে বা মানে হাজব্যান্ড যে হেল্প করছে এটা কি ভুল করছে না সঠিক করছে, একদম জানাবেন কমেন্টে।
হয়ে গেছে আমার, গ্যাসটা নিচ থেকে অফ করে দিলাম, ওপর থেকেও অফ করে দেবো, নিচে থেকে বন্ধ হয়ে গেল, অফ করে দিলাম। এইবারে প্লেটে তুলে নেব।
তাই তো না দিকা পাবে।
হ্যাঁ, ওই যে শুনলেন Priyanshu কি বললো, তারপরে সোনাকে খাওয়াবে। চলো সোনা ডাইনিং টেবিলে চলো। আমার আর Priyanshu বার করে নিচ্ছি, থাকলে কাল সকালে আমার টিফিন হয়ে যাবে।
তোমার ওইটা দিয়ে দেখছি মাম্মা, তোমার ওইটা দিয়ে দেখছি মাম্মা।
আচ্ছা, ওইটা দিয়ে দেখছো, ঠিক আছে। থাকলে কাল সকালে আমার টিফিন হয়ে যাবে, চিন্তা নেই, আশা করছি থেকে যাবে। একটা প্লেটে বার করে নেবো পরে, আর তারপরে কড়াইটা ধুয়ে নেবো, কারণ সকালে টিফিন বেশি লাগে না। আমার গ্যাস ট্যাস মশা হয়ে গেছে, গ্যাসের টেবিল সব সিঙ্ক টিঙ্ক ভালো করে ঘষে মেজে ধুয়ে সিঙ্ক বন্ধ করে দিয়েছি, সব কমপ্লিট কিচেনের কাজ। আর এখানে Priyanshu শুয়ে শুয়ে করছে, একটু বন্দুক খেললো, তারপরে মোবাইল ঘাঁটছে, যা ইচ্ছা করছে। এখন বিছানা গুছাবো। চলুন আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কালকে আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসবো। Good night. Priyanshu সবাইকে টাটা গুড নাইট করে দাও, বলে দাও টাটা গুড নাইট।
Tata,
হুম।